সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে রেল গমন করতে পারি।
আমি অ্যাডভোকেট সুলাইমান সিদ্দিক বাদল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আছি।
এই লক্ষ্যে আজকে মুকসুদপুরের সকল দলের নেতা কর্মীরা মিলে
আমি গোপালগঞ্জ জেলা জজ কোর্টের একজন অ্যাডভোকেট এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের এপিপি হিসেবে দায়িত্ব পালন করছি।
মুকসুদপুর কলেজ মোড়ে এক মানববন্ধন অনুষ্ঠানের আয়োজন করেছে।
আজকে আমরা যে দাবিতে এখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ঢাকা থেকে খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন এবং ঢাকা থেকে বেনাপোলগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন গত চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে চালু হওয়ায় বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় রেলপথ উপদেষ্টা ডক্টর ফজলুল করিম সাহেবকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আপনাদের সকলের এলাকাবাসীকে অনুরোধ করছি, আপনারা আমাদের এই আন্দোলনে সমবেত হন। আপনারা আমাদের আন্দোলনে সমবেত হন, আপনার আমার প্রাণের দাবিকে সমর্থন করুন, আমাদের সাথে সমবেত হন। আশেপাশে আমাদের যে গাড়িগুলো আছে এগুলো আপনারা একটু দেখে শুনে চালাবেন।
পরিতাপের বিষয়, আমরা মুকসুদপুরবাসী লক্ষ্য করছি ঢাকা থেকে যে রেলপথ যে রেলপথটি চালু হয়েছে, এই রেলপথটি ভাঙা স্টপেজ আছে, কাশিয়ানীতে আছে, নড়াইলে আছে, লোহাগড়ায় আছে, কিন্তু এর মধ্যখানে মুকসুদপুর স্টেশন প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার জায়গার মাঝখানে কোনো রেল রেলের কোনো স্টপেজ নাই।
আর এখানে মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা এলোমেলো ছুটোছুটি করবেন না, দেখে শুনে গাড়িগুলো চালাবেন।
মুকসুদপুর থেকে ভাঙার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার ভাঙা স্টেশনের, এবং মুকসুদপুর থেকে কাশিয়ানী রেল স্টেশনের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। এই দূরত্বের ভিতরে অনতি বিলম্বে একটি রেল স্টেশনে একটা স্টপেজ দরকার, যেখানে নড়াইল নড়াইলের লোহাগড়ায় স্টপেজ আছে, লোহাগড়া থেকে মাত্র পাঁচ কিলো দূরে কাশিয়ানীতে স্টপেজ আছে, লোহাগড়া থেকে বারো কিলোমিটার দূরে নড়াইলেও স্টপেজ আছে।
আমাদের আজকের এই মানববন্ধনের যারা শরীক হন সকলকে অনুরোধ করছি এবং পুরো এলাকাবাসীকে অনুরোধ করছি, আপনারা দ্রুততম সময়ের মধ্যে আমাদের এখানে সমবেত হন, আমাদের মানববন্ধন অনুষ্ঠানে সমবেত হন। আমরা এই মানববন্ধন অনুষ্ঠান শেষে আমরা স্মারকলিপি প্রদান করব পৌর অফিস সহ অন্যান্য জায়গায়।
সেখানকার জনগণ এই রেলের সুযোগ সুবিধা গ্রহণ করছে এবং রাজস্ব সরকার পাচ্ছে। কিন্তু সরকার মুকসুদপুরে যদি এই রেল স্টেশনটা চালু করে তাহলে ব্যাপক রেভিনিউ পাবে এবং মুকসুদপুরবাসী উপকৃত হবে।
আমরা প্রিন্ট মিডিয়ার উদ্দেশ্য করছি, আপনারা আমাদের প্রোগ্রামগুলো সুন্দরভাবে জনগণের মাঝে দেশের কাছে পৌঁছে দেবেন।
মুকসুদপুরে প্রায় সাড়ে চার লক্ষ জনগণের বসবাস। মুকসুদপুরে কলকারখানা আছে, আকিজ জুট মিল সহ একাধিক কারো শিল্প কারখানা আছে এবং মুকসুদপুরের পার্শ্ববর্তী তিনটি উপজেলা নগরকান্দা, সালথা এবং বোয়ালমারী প্রায় চার পাঁচ লক্ষ লোক এই মুকসুদপুর রেলওয়ে স্টেশন এবং মুকসুদপুর ব্যবহার করে এরা ঢাকা, খুলনায় এবং যশোরে যাতায়াত করে। এর জন্য আমাদের প্রাণের দাবি অনতি বিলম্বে অনতি বিলম্বে আমাদের এই রেল স্টেশনটা চালু করা হোক, যাতে মুকসুদপুরের মুকসুদপুরের সমস্ত লোক যেন এটা ব্যবহার করতে পারে। সবাইকে ধন্যবাদ।
আমাদের চার দল মিলে, যে চার দল আপনারা অবশ্যই জানেন, কারণ আমার কণ্ঠে একটু সমস্যা আছে, আমাদের মানববন্ধন হলো ঢাকা টু খুলনা যে রেল রেল যাইতেছে, এই রেল মুকসুদপুরে স্টপেজ করা হয়েছে, কিন্তু এখানে বিরতি দেওয়া হয় না।
রাজু ভাই, রাজু ভাই।
এই জন্য আমাদের আন্দোলন। আমরা চাচ্ছি পাঁচ মিনিট থেকে তিন মিনিট বিরতি দেওয়ার জন্য। আমাদের যদি আটচল্লিশ ঘন্টার ভিতর বিরতি না করা হয় তাহলে আমরা কঠিন আন্দোলনে যাব। সেই আন্দোলন হলো রেলপথ আমরা অবরোধ করবো, অবরোধ করে আমাদের দাবি আদায় করে নেব। সেই জন্য আমরা রেল সচিব এবং রেলের সংস্থার নেতৃবৃন্দ কর্মকর্তাদের জানাচ্ছি এবং অনুরোধ করছি যে আমাদের এই আন্দোলন এবং এই মানববন্ধনের যে উদ্দেশ্য, যে বিরতি, স্টেশনে বিরতি তারা মুকসুদপুরে রেল তারা মেনে নেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ।
প্রিয় উপস্থিতি, আজকে মুকসুদপুর রেল স্টেশনের জন্য আমরা যে মানববন্ধন করছি, সেই মানববন্ধনে সর্বস্তরের জনগণ উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা মুকসুদপুরবাসী তথা মুকসুদপুর এই রেল স্টেশন মুকসুদপুর, সালতা, আলফাডাঙ্গা, কাশিয়ানীর কিছু অংশ এই রেল স্টেশনে উঠানামা করবে। আমাদের প্রাণের দাবি হচ্ছে মুকসুদপুরে যেহেতু একটি সুসংগঠিত রেল স্টেশন স্থাপিত হয়েছে, আমরা এই রেলের যাত্রা বিরতি আশা করছি। আমাদের এই রেল স্টেশনে যাতে মানুষ উঠানামা করতে পারে এবং রেল আন্তনগর রেল যাতে যাত্রা বিরতি করে, সেই জন্য আজকে এই মানববন্ধন করছি। আমি সরকারের প্রতি বিশেষভাবে অনুরোধ রাখছি, আজকের এই মানববন্ধন থেকে আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, এই সাংবাদিকদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে আমাদের মুকসুদপুর রেল স্টেশনে রেল যাতে যাত্রা বিরতি করে, সেই দাবিকে আপনারা আপনাদের মাধ্যমে উপস্থাপন করবেন এবং সরকারের কাছে তুলে ধরবেন, মিডিয়ায় তুলে ধরবেন, এই আশা ব্যক্ত করছি। এবং আমাদের আজকের রেলে রেল স্টেশন থেকে যদি আমাদের রেলের যাত্রা বিরতি না হয়, আমরা আগামী দিনে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব, এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
অচিরেই যেন আমাদের এই স্টেশনে রেলের সুবিধা দেওয়া হয় এবং এই রেলের সুযোগ সুবিধা আমরা পেতে পারি, সেই জন্য আমি উপযুক্ত আহ্বান জানাচ্ছি। যদি।